নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি যাব ইটলে। তো ইটলে কালী পুজো আছে, রক্ষা কালী পুজো। তো সেখানে কেমন কি রীতিনীতি হিসাবে রক্ষা কালী পুজো পালন করা হয়, জল আনা হয় আর জল ঘোরানো কিভাবে হয়, তো মাইক সেট ও কিছু কিছু নিয়ে তোমাদের সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তো খুবই ভালো লাগবে। তো আমি এখন দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছি। তো এরপর আমি যাব তো ইটলা, মানে আমাদের পাশের গ্রাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে, ইন্টারেস্টিং একটা ভিডিও আসছে।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি মেলা তলাতে। তো মেলা দেখতে চলে এসেছি। তো অনেকই মেলা বসেছে এখানে, তো খুব সুন্দর লাগছে পরিবেশটা এখানে।
বন্ধুরা, তোমাদের ঘরে মেলাটা দেখাচ্ছি। আর এদিকে দেখো জল ঘোরাতে চলে এসেছে। তো জল ঘুরিয়ে মায়ের মন্দিরে ঢালা হবে, তো সেটাও তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও। আর দেখো পেছনে জল নিয়ে আসছে, আর জল নিয়ে আসার সাথে সাথে দেখো বক্সও নিয়ে আসছে। তো বক্সের ভিডিও তোমাদের দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওই তো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থেকো। তো নমস্কার।